আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আমি আমার ওয়ার্কশপে আছি। যাই হোক, what ever, মূলত আজকে যে ভিডিওটা করতেছি, গিফট পাইতে কার না ভালো লাগে। আসলে জিনিসটা মানে সত্যিকার অর্থেই এরকম একটা জিনিস গিফট পাবো আসলে আমি কল্পনাও করতে পারিনি। যাই হোক, যে গিফট দিয়েছে এবং যেটা দিয়েছে সেটা আমি এখন দেখাচ্ছি। গিফটটা হচ্ছে এই, ও সরি, উল্টা করে ধরেছি, না সরি, ঠিকই তো আছে। এই এটা হচ্ছে একটা communicator. এটা আপনারা খুব ভালো করে জানেন যে জিনিসটা কতটা উপকারী যারা মানে গ্রুপ travelling করেন তাদের জন্য। তো এটা গিফট করেছে হচ্ছে আমার খুব ক্লোজ একটা ছোট ভাই, নাম হচ্ছে, আপনারা মোটামুটি অনেকেই আমার সাথে দেখে থাকবেন, ও ম্যাক্সিমাম টাইমটাই আমার সাথে ট্যুর দেয়। একটা ওয়ারেন্টি কার্ড, এই সেই হচ্ছে মোক্ষম জিনিস। এটা হচ্ছে Blue Rider M one S plus. So এটা একটা জিনিস, এটা মানে সত্যি কথা এর কার্যকারিতা এতটা ভালো যা বলার মতো না। এই কমিউনিকেটরটা আমি এর আগে যেটা ছিল ছিল সেটা হচ্ছে এম ওয়ান এস প্লাস ছিল না, ওইটা কিনেছিলাম আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগে, বাট ওটা আমাকে ভালো একটা সাপোর্ট দিয়েছে। এটা বেশ কিছু উপকারিতা আছে, এটা আমি লাস্ট একটা ব্লগে বলবো, মানে একটা ব্লগ আকারে আসবো। এটা চার্জার কেবল দিয়েছে, এটা হচ্ছে তার অ্যাডাপ্ট, এটা হচ্ছে মাইক্রোফোন প্লাস হচ্ছে ইয়া সাউন্ড ইয়েরটা। মানে আমি খুব এক্সাইটেড আর কি, আসলে জীবনে ফার্স্ট টাইম এরকম একটা গিফট পেয়েছি, ভালো লাগতেছে। এটা অয়েল, যারা ওয়্যারলেস ইউজ করে তাদের তারা এটা ইউজ করতে হয়। আর কিছু লক দিয়েছে। তো এটা গিফট করেছে হচ্ছে পিয়াস, রোড রাইডার পিয়াস নামে, যা মানে অনেকেই চেনেন, আবার পিয়াস নামেও চেনেন। ও আসলে এটার গিফট করার পিছনে মেইন কারণ হচ্ছে ওর, মানে আমার যেটা ব্লু রাইডার ছিল ওইটা নষ্ট হয়ে গিয়েছিল, পরবর্তীতে আমি জিম্যাক্স নেই এবং ওর ব্লু রাইডারটা এখনও রেডি আছে, আছে আর কি, ও ইউজ করে। তো আমি যখন ট্যুরে যাই তখন হচ্ছে ওইটা নিয়ে যাই, ও ওইটা নিয়ে যায়। জিম্যাক্সের জিম্যাক্সের সাথে কানেক্টিভিটিটা অনেক ইজি, বাট আদার্স communicator অর্থাৎ থার্ড পার্টি যেটাকে বলে ওইটার সাথে একটু কানেক্টিভিটিতে একটু প্রবলেম করে এবং ওইটার সাথে কানেক্ট করলে বাকিগুলোর সাথে কানেক্ট হয় না। বাট এই মালটা, এটা দেখতেছেন না, এই মালটা যাত্রার সাথে কানেক্ট হয়, মানে ধরতে গেলে কি বলবো আসলে বলার মতো না। আর বাজারে কিছু communicator আছে, এটার বেশ কিছু রিজন আছে আমি কেন ওইগুলো নিই না, আমি সবসময় এটা প্রেফার করি কেন, এটা আমি একটা ভিডিও আকারে বলবো, আর এখন বলবো না, এটা শর্ট একটা ভিডিও। ধন্যবাদ Piyas, thank you dear my brother, thank you so much. আর ওই communicator টা কানেক্ট কিনে দিয়েছে আমাকে, গিফট করেছে, মূলত রিজন একটাই, ওর সাথে যেন আমি কানেক্ট থাকতে পারি, এটাই হচ্ছে তার মেইন রিজন। যাই হোক, thank you again, thank you, thank you, thank you so much brother. আল্লাহ হাফেজ।